সুপ্রিয় দর্শক, আরেকটি আপডেট দেওয়ার জন্য আবারও যুক্ত হয়েছি লাইভে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম চার্জিং বিচ্ছিন্ন করার পর এখন আরেকটি চার্জিং পয়েন্ট তারা বিচ্ছিন্ন করছেন এবং সেটি হচ্ছে কামাল মিয়ার অটোরিকশা গ্যারেজ। এবং সেখানে দেখতে পাচ্ছেন তারা কিছুক্ষণ আগে বিদ্যুৎ সংযোগ করে বিচ্ছিন্ন করেছেন গ্যারেজের ভিতরে, এখন তারা মূল লাইনটা বিচ্ছিন্ন করছেন। আপনারা দেখতে পাচ্ছেন তারা যে বিচ্ছিন্ন করছেন এবং অসংখ্য লোক এখানে আছেন এবং এলাকার মানুষজন এখানে জড়ো হয়েছেন। আপনারা সেটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এখানে অসংখ্য অসংখ্য মানুষরা এখানে জমায়েত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে বিচ্ছিন্ন করার পর দেখি দেখি ভাই, একটু দেখি, একটু দেখি, একটু দেখি। এখানে একজন কথা বলছেন, আমরা কথা বলছি শুনি।
সেটা তার বলার মতো ইয়ে নাই। তার বাচ্চা কাচ্চা নিয়ে আজকের একটা দেখেন মাস শেষ হয়ে আসছে, আজকে মাসের প্রায় 24 তারিখ, 6 দিন পর আমাদের বাসা ভাড়া, বাচ্চাদের স্কুলের বেতন, আপনার টিচারের বেতন, আদার্স খরচ, আমাদের মতো মানুষ কি করে খাবে ভাই? আমাদের এই যে আমার মা, এই যে আমার মা, আমি কখনো ভাই মিডিয়ার সামনে কখনোই আমি কোনো ধরনের কোনো সাক্ষাৎকার দেওয়ার জন্য কিংবা ইন্টারভিউ দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম না, বুঝছেন? এখন আমরা কোথায় যাব? আমাদের মতো মানুষ আমরা কোথায় যাবো? আমরা কি রোহিঙ্গা এই দেশের ভাই? মায়ানমার থেকে আপনার রোহিঙ্গারা আজকে 10-12 লাখ রোহিঙ্গারা এই দেশে পৃষ্ঠপোষকতা পাইতেছে। আমরা এই দেশের নাগরিক, আমার মা আমার বাবা এই দেশের নাগরিক, আমরা এই দেশের নাগরিক, আমাদের সন্তানরা এই দেশের নাগরিক, আমরা কোথায় যাব? ডক্টর ইউনূস সাহেবকে আমরা কে আজকে এই জন্য বসাইছিলাম 5ই আগস্টের পরে। এই কি ছিল জুলাই আন্দোলনের স্পিড, এটাই ছিল আমাদেরকে আপনার অর্জন ভাই। এই জুলাই আন্দোলনে কোন শ্রমিকরা আন্দোলন করে ভাই? ভাই আমরা কি এই দেশের নাগরিক না?
এটা গরিবে করে কোনো বিচার করে দেখ, ব্যবস্থা করে দেখ। গরিবে করে মানুষের চুরি করে খাইব নি না ডাকাতি করে খাইতো?
আমাদের মতো ছেলের ভাই
রিক্সা চালাইয়া খাইতে পারতো না, তে কিতা করে খাইতো? যার ঘরে পাঁচজন মানুষ আছে, এত মরা ছাড়া আর উপায় নাই, এত মরা ছাড়া উপায় নাই। খাইমু কিতা? অন্ত বাসা তো কাম করতে পারতাম না, আমরা তো কামও রাখতো না। কইব বুড়া মানুষ কাম করে কি কিতা কাম করতে পারবা?
আপনারা দেখতে পাচ্ছেন যে এলাকার প্রচুর মানুষ এখানে জমায়েত হয়েছেন এবং এখানে তারা একজন চালক তার চোখে তার দাবিটা বলেছিলেন যে তাদেরকে যেন কোনো ব্যবস্থা করে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন যে তারা লাইন বিচ্ছিন্ন কাজ করছেন।
এবং আমরা এখন আরেকটি গ্যারেজে ঢুকবো। এই যে গ্যারেজটির ভিতরে আমি আপনাদের দেখাতে চাই যে তারা যে লাইন কর্তন করছেন, দেখতে পাচ্ছেন যে তারা লাইন কর্তন করছে। আপনারা দেখছেন যে বিচ্ছিন্ন করা চলছে এবং এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সিএনজিও রাখা হয়েছে এবং দেখেন তারা ভিতরে বিচ্ছিন্ন কাজগুলো করছে। আপনাদেরকে সেটা আমরা দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা, বলতেছি, দাঁড়াই।
এটা কার গ্যারেজ? এটা কার গ্যারেজ? তৃতীয় চার্জিং পয়েন্ট যেখানে অভিযান করছে সেটা হচ্ছে হুমায়ুনের গ্যারেজ নামে পরিচিত হুমায়ুনের গ্যারেজ। এবং আপনি দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটা সিএনজি রাখা আছে এবং তারা এখানে যে এখানে অটোরিকশাও চার্জিং করা হতো। মানে আপনারা দেখেন যেটা আসলে একটা মরণ ফাঁদের মতো, কারণ এখানে যে দুটি লাইনের মধ্যে যে এতগুলো রিক্সা এবং অটোরিকশা যেগুলো চার্জিং করা হয় এবং
এগুলো নিয়ে গেছে, পরে আবার লাগলে আপনি আবার আনতে পারেন। কারণ আপনার নামে দিবেন না, তাহলে তো এগুলো নিয়ে যাবো। পরে দিব, সই করে রেখে দিব না, যে সই করে দিছি আমার এই জিনিস নিয়ে গেছে।
আপনারা যা করবার তা নেই। বাসুস ভাঙ্গি লাইতাছেন আপনারা কিতা? আপনারা আস্তে আস্তে খুলবেন না নি?
এই ছিল এখন পর্যন্ত বিস্তারিত।